অভিনেতা প্রদীপ কাবরা, কখনো আপনারা তাকে দেখেছেন সালমান খানের ওয়ান্টেডে, কখনো আবার তিনি অভিনয় করেছেন ঋতিকের ব্যাং ব্যাংয়ে, এমনকি সিআইডি, আদালত কিংবা ক্রাইম পেট্রোলের মতো জনপ্রিয় টেলিভিশন শোতেও কাজ করেছেন প্রদীপ। তবে বলিউড থেকে সাউথ ইন্ডিয়ান বিভিন্ন সিনেমায় গুন্ডা বদমাশের চরিত্রে অভিনয় করা মানুষটাই আজ মন জিতে নিয়েছেন সোশ্যাল মিডিয়ায়। কিন্তু তার কি কারণ জানেন? প্রদীপ কাবরা তার বৃদ্ধা মাকে এতটা যত্ন সহকারে রেখেছেন যা দেখে মন ভালো হয়ে গেছে নেটিজেনদের। প্রদীপের বয়স্কা মা শারীরিকভাবে প্রতিবন্ধী, তিনি হাঁটা চলার শক্তি হারিয়ে ফেলেছেন। এই অবস্থাতেই প্রদীপ তার মাকে একা দায়িত্ব নিয়ে সামলান। তাকে খাওয়ানো, স্নান করানো সব প্রদীপ একার হাতেই করেন। এমনকি মাঝে মধ্যেই মাকে পিঠে চাপিয়ে সমুদ্র সৈকতে বেড়াতেও নিয়ে যান। সেখানে মাকে পাশে বসিয়ে গল্প করেন। সিনেমার পর্দায় আমরা যাকে বরাবর ভিলেন হিসেবে চিনে এসেছি, বাস্তব দুনিয়ায় তার এহেন রূপ দেখে স্বাভাবিকভাবেই ভীষণ অবাক নেট নাগরিকরা। কেউ কেউ বলছেন টিভি বা সিনেমায় যেসব মানুষকে সবচেয়ে খারাপভাবে দেখানো হয়, আসলে ব্যক্তিগত জীবনে সেই মানুষগুলোই সবচেয়ে বেশি ভালো হন। প্রদীপ কাবরাকে আপনারা কতজন চেনেন? কমেন্টে জানাতে ভুলবেন না কিন্তু।